যে পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, এখন তো ভাইরাল গজল এটা বাংলাদেশ, সরি, নবীর কদমে চুমু খেত, এই বাক্য আছে না
পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়।
গজলের মতো করে যে নবীর কদমে চুমু খেত, ধুলো মাথায় মাখবেন না গায়ে মাখবেন অতটুকু আবেগ বললেও চলতো, কিন্তু পায়ে চুমু খাওয়া এটা আসলে আমার যুক্তিতে ধরে না। এর মানেটা আসলে কি?
আদাবুল মুফরাদে ইমাম বুখারী নকল করেছেন, ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহু। হযরত আলী সব সময় ওনার চাচা হযরত আব্বাসের পায়ে চুমা দিতেন, হাতে চুমা দিতেন। তাহলে পায়ে চুমা দেওয়া, হাতে চুমা দেওয়া এটা সাহাবা একরাম থেকে সাব্যস্ত আছে, কিন্তু ওই নিয়মটা আপনারা জানেন না কিভাবে চুমা দিবেন। গায়াতুল আওতার কিতাবে এসেছে, ওস্তাদ, পীর, বুজুর্গ, বাপ মাকে উপরে বসাইতে হবে, তারপর পা টান দিয়া মাথা সোজা রেখে চুমা দিতে হবে। আপনারা তো তা করবেন না, মাথা নত করে চুমা দিবেন, তাতেই মুস্তাহাব করতে যাইয়া শিরক হবে। কি হবে? কথা বুঝেন নাই? যদি পা চুমাই দিতে হয় বাবার মায়ের, মায়ের পা চুমা দিলে অনেক সওয়াব, সুবহানাল্লাহ। শাশুড়ির না, মা, মা, নিজের মা, ঠিক কিনা? আপনার তো বাংলাদেশে নিজের মার এখন আম্মা, আর আরেক বেডির এখন মা, ঠিক কিনা? বাবারে বলেন আব্বা, শ্বশুরে কয় বাবা। নওয়াজবিল্লাহ। আমার দৃষ্টিতে শ্বশুরকে চাচা বলা উচিত, কি বলেন? শাশুড়িরে খালা বলা উচিত। তো হযরত ইবনে আব্বা আলী যে হযরত আব্বাসের পা চুমা দিতেন, তরিকাটা কি বুঝছেন? আপনিও যদি চুমা দিতে চান, বাবা মা, ওস্তাদ, পীর, বুজুর্গ উঁচা জায়গায় বসাইতে হবে, বসাইয়া পাও টেনে চুমা দিবেন। কিন্তু আপনার কি তা করবেন না, মাথা নোয়ায় চুমা দিবেন? ওটা কি হবে? শিরক হবে, মহিমিলা শিরক। ওটা আপনাকে শিরকের দিকে নিয়ে যাবে। এই জন্য ওই কাজটা করবেন না। যদি বেশি মন চায় পায়ে হাত লাগায় চুমা দিয়ে দিয়ে কথা বলেন।
পরিষ্কার আদাবুল মুফরাদে এসেছে, ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় ওনার, অধিকাংশ সময় ওনার চাচা হযরত আব্বাসের হাতে এবং পায়ে চুমু দিতেন, সেটা মুখ লাগিয়ে চুমু দিতেন। কিন্তু মুখ লাগিয়ে চুমু দেওয়াটাকে আমরা নিরুৎসাহিত করি, কারণ দেখা যায় বাংলাদেশের অনেক ভণ্ডপীর বা মাজার পূজারীরা এই পা চুমা দিতে যে পীরকে সাজদা করে বসে থাকে। এই জন্য আমরা বলে থাকি মাথা সোজা রেখে হাত দিয়ে ধরে যদি সালাম করে সেটাই বেস্ট, সেটাই উত্তম এবং সম্পূর্ণ জায়েজ, না জায়েজের কিছু নেই।
গো নবী পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়।